খুব সংক্ষিপ্ত পরিসরে জীবনী থেকে আমরা কিছু লাইফ নিয়ে আসবো আমরা কি শিখতে পারি জীবনী থেকে প্রথম যেই লেসেনটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে রাসুসাহ ইসলাম খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন টু কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অকমোডেট করতে চাইতেন তিনি আল আমিন বিশ্ববাসীর জন্য রহমত সবসময় সংগবদ্ধ জীবনযাপন যদি দেখি মক্কাতে সঙ্গবদ্ধ মদিনাতে সঙ্গবদ্ধ যেখানে তিনি ছিলেন সংঘবদ্ধ ছিলেন তিনি বিচ্ছিন্ন হয় না তোমরা আলাদা হয়ে জীবনযাপন করো না এবং তোমরা সংবদ্ধ জীবনযাপন করো তিন নম্বর যে শিক্ষাটি পাই জীবনে থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তিকামী কখনো সংঘাতে সহজে যাওয়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠা তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরআশদের সাথেও কিন্তু তিনি পিস ট্রিডি করেছেন

আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি আসলে জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবেন না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা নম্বর যে শিক্ষাটি পাই হচ্ছে রাসু ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরাইশ রাফিসাম বিরোধিতা করতো তারাই খুব উপা দিয়েছিল আসিক আল আমিন সত্যবাদী আমার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসু সাহা আলীহাদাম রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানত গুলো বুঝিয়ে দিতে তিন দিন সময় লেগেছিল এত পরিমাণে ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলির বুঝিয়ে দিয়ে তারপরে তিনি ইজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়ে কিন্তু খাদিদার বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নম্বর যে শিক্ষাটি আমরা জীবনী থেকে পাই সেটা হচ্ছে ফ্রেন্ডলি তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারেকশন উই ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না বা সিস্টেম এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং তাদের কথা তিনি রাখতে বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা সেটা হচ্ছে ওয়া সাল্লাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি শুরু করেছেন রিসালাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের থেকে কোন প্রলোভন কোনো কোনো স্ট্রাগল কোনো বিপদ ওয়া সাল্লামকে একচুল পরিমাণ নাড়াতে পারেন যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতা দেখা পাবো নয় নাম্বার যে শিক্ষাটা আমরা প্রায় সাল্লামের এন্ড মার্সিফুল আলাইহি ওয়া সাল্লামের দয়াদ্র অনেক শত্রু কিন্তু বন্ধু

কথা বলা হয় আমরা যেন প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসুদ সাহায্যে রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা অন্যের কাছে পৌঁছাই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিই এবং রাসুলা ইসলামের এই শিক্ষা যেন আমরা আমাদের মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা যেন রাসুল ইসলামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি আমরা যেন বেশি বেশি রাসুলাইসলামকে দূরত পড়ি আর রেখে যাওয়ার শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তাহলে আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার সিদ্ধান্ত